সলাতের পরে যে বিশেষ আমরা হাত তুলে মোনাজাত করি ইমাম এবং মুসল্লি নিয়ে, যা নিয়ে আমাদের মাঝে যুদ্ধ জিহাদ ইত্যাদি হয়েই রয়েছে। আপনি আমাকে সালাম দেন না, আমি আপনাকে সালাম করি না, আপনি আমাকে মসজিদে উঠতে দেন না যে মুনাজাতের বিপক্ষের লোক, ওকে দিয়ে মসজিদে খুতবা দেওয়ানো যাবে না। এই যে দ্বন্দ্বগুলো রয়েছে, আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কখনো ফরজ সলাতের পরে সাহাবীদেরকে নিয়ে মোনাজাত করেছেন দলবদ্ধভাবে? আমার জানা নাই। বরঞ্চ ফরজ সলাতের পরে দলবদ্ধ এই মোনাজাত সকল আলেম ওলামা যুগে যুগে বেদাত বলে ঘোষণা করে গিয়েছেন। ফরজ সলাতের পরে এই দলবদ্ধ মোনাজাতকে বেদাত আমার ফতোয়া না, আমি ফতোয়া দেওয়ার মতো জ্ঞান রাখি না, পূর্বেই বলেছি আমার অতটা জ্ঞান নাই যে আমি ফতোয়া দিয়ে দেবো ফরজ সলাতের পরে দলবদ্ধ মোনাজাত বেদাত। কিন্তু পূর্বের বিদ্বানগণ যা বলেছেন তাদের কণ্ঠস্বরে তো কণ্ঠ মেলাতে পারি, ফতোয়া আমি দিতে পারি না, তবে পূর্বের বিদ্বানগণ যা বলেছেন তাদের কণ্ঠস্বরে কণ্ঠস্বর মেলাতে পারি। এই জন্য তাদের কণ্ঠস্বরে কণ্ঠস্বর মিলিয়ে আপনাদের সাথে একথা বলতে চাই, কারা কারা এই ফরজ সলাতের পরে দলবদ্ধ মোনাজাতকে বেদাত বলেছেন। যেমন এখান থেকে প্রায় আটশো বছর পূর্বে জন্মগ্রহণ করেছিলেন জগৎ বিখ্যাত মুজাদ্দিদ শাইখুল ইসলাম ইমাম আহমদ ইবনে তাইমিয়া রহিমাউল্লাহ আলাইহি, যার জন্ম ছয়শত একষট্টি হিজরি, মৃত্যু সাতশত আঠাশ হিজরি। তিনি তার মাজমু ফতোয়া বাইশ নম্বর খণ্ড পাঁচশত ষোলো এবং সতেরো পৃষ্ঠায় ফরজ সলাতের পরে দলবদ্ধভাবে এই মোনাজাতকে বেদাত বলে গিয়েছেন। আল্লামা ইবনুল কাইয়ুম রহিমাউল্লাহ আলাইহি, যিনি জন্মগ্রহণ করেছিলেন ছয়শত একানব্বই হিজরি, মৃত্যু সাতশত একান্ন হিজরি, এখান থেকে প্রায় সাড়ে সাতশো বছর পূর্বে তিনি তার জাদুল মাআদ প্রথম খণ্ড দুইশত উনপঞ্চাশ ও পঞ্চাশ পৃষ্ঠায় প্রচলিত এই মোনাজাতকে বেদআত বলেছেন। সৌদি আরবের স্থায়ী গবেষণা ও ফতোয়া বোর্ডের সিদ্ধান্ত ফতোয়া আল্লাজনা আদ-দামিয়া সপ্তম খণ্ড একশত তিন পৃষ্ঠা দুই হাজার দুই সাল ফতোয়া নম্বর তিন হাজার নয়শত এক উক্ত ফতোয়ায় প্রচলিত এই মোনাজাতকে বেদআত বলেছেন। সৌদি আরবের সর্বোচ্চ উলামা পরিষদ তাদেরই লিখিত গ্রন্থ হাইয়াতুল কিবারিল উলামা প্রথম খণ্ড দুইশত চুয়াল্লিশ পৃষ্ঠায় প্রচলিত এই মোনাজাতকে বেদআত বলেছেন। সৌদি আরবের সাবেক গ্রান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রহিমাউল্লাহ আলাইহি, তিনি তার মাজমু ফতোয়া এগারোতম খণ্ড একশত সত্তর পৃষ্ঠায় প্রচলিত এই মোনাজাতকে বেদআত বলেছেন। জগৎ বিখ্যাত মুজাদ্দিদ শাইখুল ইসলাম শেখ নাসির উদ্দিন আলবানী রহিমাউল্লাহ আলাইহি তিনি তার সিলসিলা জয়ীফা দ্বিতীয় সংস্করণ তৃতীয় খণ্ড একত্রিশ পৃষ্ঠায় প্রচলিত এই মোনাজাতকে বেদআত বলেছেন। শায়েখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহিমাউল্লাহ আলাইহি তিনি তার লিখিত গ্রন্থ আল্লামা উসাইমিন মাজমু ফতোয়া তেরোতম খণ্ড দুইশত আটান্ন পৃষ্ঠায় প্রচলিত এই মুনাজাতকে বেদাত বলেছেন। আল্লামা ইবনুল হাজ মাক্কি রহিমাউল্লাহ আলাইহি তার লিখিত গ্রন্থ আল মাদখাল দ্বিতীয় খণ্ড দুইশত তিরাশি পৃষ্ঠায় প্রচলিত এই মুনাজাতকে বেদাত বলেছেন। বাংলাদেশ জমিয়াতে আহলে হাদিসের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি প্রধান মুফতি শেখ আলিমুদ্দিন রহেমাউল্লাহ আলাইহি তিনি উনিশশো একাত্তর সালে লিখিত কিতাব কিতাবুদ্দোয়া বইয়ের সাতান্ন এবং আটান্ন পৃষ্ঠায় প্রচলিত এই ফরজ সালাতের পরে মোনাজাতকে মিষ্টি বেদাত বলেছেন। প্রফেসর ডক্টর মুহাম্মদ আসাদুল্লাহ আল গালিব হাফেজাউল্লাহ তাআলা তিনি তার সালাতুর রসুল বইয়ের একশত বত্রিশ এবং তেত্রিশ পৃষ্ঠায় প্রচলিত এই মোনাজাতকে বেদাত বলেছেন। আহলে হাদিস আন্দোলন কর্তৃক প্রকাশিত মাসিক আত তাহরিক ফেব্রুয়ারি অষ্টানব্বই সংখ্যা ছেচল্লিশ নম্বর প্রশ্নের উত্তরে প্রচলিত এই মোনাজাতকে বেদাত বলেছেন। বাংলাদেশ জমিয়াতে আহলে হাদিসের একমাত্র মুখপত্র সাপ্তাহিক আরাফাত একচল্লিশতম বর্ষ চল্লিশতম সংখ্যা উনত্রিশে মে দুই হাজার সাল সাত নম্বর পৃষ্ঠা চব্বিশ নম্বর টিকায় প্রচলিত এই মোনাজাতকে বেদাত বলেছেন। জামাত ইসলামী বাংলাদেশের মাসিক পত্রিকা মাসিক পৃথিবী আগস্ট অষ্টানব্বই সংখ্যা তিন নম্বর প্রশ্ন একাত্তর এবং বাহাত্তর পৃষ্ঠায় প্রচলিত এই মোনাজাতকে বেদআত বলেছেন। এছাড়াও জামাত ইসলামী বাংলাদেশের প্রতিষ্ঠাতা আবুল আলা মাউদুদি রহিমাউল্লাহ আলাইহি তিনি তার লিখিত গ্রন্থ রাসায়েল ও মাসায়েল প্রথম খণ্ড একশত তিরিশ ও একত্রিশ পৃষ্ঠায় প্রচলিত এই মোনাজাতকে বেদাত বলেছেন। হানাফি মাযহাবের বিদ্বান সহিহ বুখারী এবং তিরমিজির ভাষ্যকার আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহেমাউল্লাহ আলাইহি তিনি তার উরফ সাজি বইয়ের পঁচানব্বই পৃষ্ঠায় প্রচলিত এই মোনাজাতকে বেদাত বলেছেন। অন্যতম হানাফি বিদ্বান আল্লামা ফয়জুল্লাহ হানাফি হাটহাজারী তিনি তার লিখিত গ্রন্থ আহকামুদ্দাওয়া আল মুরা আল মুরাওয়াজা এর দশ পৃষ্ঠায় প্রচলিত এই মোনাজাতকে বেদাত বলেছেন। আল্লামা রশিদ আহমদ পাকিস্তানি তিনি তার লিখিত গ্রন্থ আহসানুল ফতোয়া তৃতীয় খণ্ড আটষট্টি পৃষ্ঠায় এভাবে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন প্রকাশ্যে জামাত সহকারে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন। বাক্যটি আপনি আবার বলছেন, তিনি বলছেন নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন, মাসে না, সপ্তাহে না, প্রতিদিন প্রকাশ্যে, গোপনে না, প্রকাশ্যে, একাকী না, জামাত সহকারে মুসল্লি সাহাবীদেরকে নিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন প্রকাশ্যে জামাত সহকারে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন। তিনি যদি কখনো সাহাবীদেরকে নিয়ে ফরজ সালাতের পরে দলবদ্ধভাবে মুনাজাত করতেন, তাহলে তার অসংখ্য হাদিসের মধ্যে কোনো একটা হাদিস হলেও কেউ না কেউ বর্ণনা করতেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুক দিন অমুক সাহাবীদেরকে নিয়ে ফরজ সালাতের পরে দলবদ্ধভাবে মোনাজাত করেছেন। যেহেতু এ জাতীয় কোনো হাদিস প্রমাণিত হয় না এবং নেই, অতএব ফরজ সালাতের পরে দলবদ্ধভাবে এই মোনাজাত করা সম্পূর্ণ বেদাত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বিদ্বেষী এবং সুন্নাহ বিপরীত। আমরা ফতোয়া দিতে পারবো না, তবে আল্লামা রশিদ আহমদ পাকিস্তানির কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর হেদায়েতের জন্য একাকী হাত তুলে দোয়া করেছেন, হাদিসে রয়েছে। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো ক্ষমা প্রার্থনা করার জন্য একাকী হাত তুলে কোনো এক সময়ে দোয়া করেছেন, হাদিসে রয়েছে। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার মাঠে হাত তুলে দোয়া করেছেন একাকী, হাদিসে প্রমাণ রয়েছে। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঙ্কর নিক্ষেপের সময় একাকী হাত তুলে দোয়া করেছেন, হাদিসে প্রমাণ রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো যুদ্ধের সময় কোনো এক মুহূর্তে একাকী হাত তুলে দোয়া করেছেন, এটাও হাদিসে বর্ণিত হয়েছে। এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক সময়ে পানি চাওয়ার জন্য, কোনো জীবনে কোনো এক সময়ে পানি চাওয়ার জন্য সকলকে নিয়ে দলবদ্ধভাবে হাত তুলে দোয়া করেছেন, হাদিসে রয়েছে। পানি বন্ধের জন্য সকলকে নিয়ে হাত তুলে দোয়া করেছেন, হাদিসে রয়েছে। এবং চন্দ্র এবং সূর্য গ্রহণের জন্য সকলকে নিয়ে হাত তুলে দোয়া করেছেন, হাদিসে রয়েছে। এছাড়াও তিনি কুনুতে নাজেলা মানুষদেরকে নিয়ে দলবদ্ধভাবে হাত তুলে মোনাজাত করেছেন, হাদিসে রয়েছে। কুনুতে বেদের তিনি কোনো কোনো সময় হাত তুলে দলবদ্ধভাবে মোনাজাত করেছেন, হাদিসে রয়েছে। আমি বলতে চাচ্ছিলাম দলবদ্ধভাবে মোনাজাত কখন হয়েছে? যখন সমষ্টিকভাবে পানি সবার প্রয়োজন, আমার প্রয়োজন, আপনার প্রয়োজন, সবাই মিলে পানি বন্ধ সকলের প্রয়োজন, সবাই মিলে দোয়া করেছি। সূর্যগ্রহণ হয়েছে, এর ক্ষতি থেকে বাঁচার প্রয়োজন সবাইকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা কখনো করেছেন। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনো এক মুহূর্তে কোনো এক সময়ে কোনো একটা আমল করেছেন, তার বর্ণনা আমরা সহিহ হাদিস দিয়ে পাই। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তি জীবনে প্রকাশ্যে পাঁচ ওয়াক্ত সালাত জামাত সহকারে নারী পুরুষ ছোট বড় সবাইকে নিয়ে আদায় করলেন, অথচ জামাতের পরে দলবদ্ধভাবে মোনাজাত করতে হয়, করেছেন, এ মর্মে একটা হাদিসও আমরা পায় না। অতএব সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম ফরজ সলাতের পরে মোনাজাত নয়, ফরজ সলাতের পরে বিশেষ জিকির রয়েছে, তাসবিহ তাহলিল রয়েছে, যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, করতে বলেছেন, যেটা আমরা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আমরা জানতে পারি। অতএব আপনাদেরকে বলতে চাচ্ছিলাম সলাত একটি গুরুত্বপূর্ণ ইবাদত, সলাতের মধ্যেই বিশেষ মোনাজাত রয়েছে। সলাতের পরে দলবদ্ধভাবে যে মোনাজাত করা হয় এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেননি। হ্যাঁ।